আমি তার কাছে কান্নাকাটি করতে থাকলাম, আমাকে প্লিজ ছেড়ে দাও, আমি আর পারবো না, তোমার মেশিনটা এত বড়, আমার মাঠ ব্যথা করছে, পুরো শরীর ব্যথা করছে, এতক্ষণ ধরে খেললে আমি তো মরে যাব, আমি কোনোদিন এইসব করিনি, তুমি আমার সাথে এতবার করে করলে আমি নিতে পারছি না, তোমার মেশিনটা অনেক বড়, প্লিজ আমায় ছেড়ে দাও, আমি আর থাকতে পারছি না। কিন্তু সে আমার কোন কথাই শুনল না। তারপরেই আমাকে সে বিছানায় শুই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আজকে আমি তোমাদের শোনাবো একটা টোটোওয়ালা কিভাবে সুযোগ পেয়ে আমার মাঠে খেলে নিল। বন্ধুরা, তোমরা দেখছি আমাকে একটুও ভালোবাসো না, আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব তো একদমই করছো না, আর কমেন্টও করছো না, তোমরা ভিডিও দেখে চলে যাচ্ছ। তাই প্লিজ একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর সুন্দর একটা কমেন্ট করো, আর ভিডিওগুলোকে বন্ধুদের কাছে শেয়ার করো। এরকম ভালো ভালো গল্প আমি তোমাদের জন্য আনতেই থাকব। চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে ঘটনাগুলো তোমাদের বলি। আমার নাম সৌমিতা ব্যানার্জি, আমি বেগমপুরে লাল বাড়ির কাছে আমার বাড়ি। আমার বাড়িতে আমি, আমার মা আর আমার বাবাই থাকে। আমার বাবা একজন ব্যবসায়ী, আমার মা হাউসওয়াইফ এবং আমি ক্লাস 11-এ উঠেছি সবে। আমাদের বাড়িতে সেরকম কোনো রকম প্রবলেম হয় না। আমার বাবা ভালোই পয়সা কামায় এবং আমার বাবা আর মা ভালোবেসে বিয়ে করেছিল, তাই তাদের জীবনে কোনো রকম ঝামেলা হয় না। আমাদের লাইফ বেশ ভালোই কাটছিল। আমিও পড়াশোনায় সেরকম খারাপ ছিলাম না, বলতে পারেন মিডিলেই থাকতাম, খুব ভালো না আবার খুব খারাপও না। আমার ফিগার হলো 3 4 3 2 3 4। যখন আমি রাস্তা দিয়ে হেঁটে যাই তখন পাড়ার বুড়ো থেকে ছেলে ছোকরারা ঘুরে ঘুরে তাকায় আমার দিকে, এরকম ফিগার ছিল আমার। আমাদের ডেইলিকার রুটিন ছিল, আমার বাবা সকালবেলা উঠে তার অফিসে বেরিয়ে যায় এবং মা ঘরের কাজকর্ম করে, আর আমি সকালবেলা স্কুলে চলে যাই এবং তারপরে টিউশনে বেরিয়ে যাই। স্কুলে যাতায়াতের জন্য আমাদের বাস আসত, মানে স্কুলের বাস, আর টিউশনে যাতায়াতের জন্য বাবা একটা টোটোওয়ালাকে ঠিক করে দিয়েছিল, সেই আমাকে টিউশনে দিয়ে আসতো, আবার নিয়েও আসতো। আমি স্কুল থেকে 4টের সময় চলে আসতাম এবং ফ্রেশ হয়ে পড়াশোনা করে আবার সন্ধে 7টার সময় টিউশন পড়তে যেতাম, আর 9:30টার সময় আমি টিউশন পড়ে বাড়ি ফিরতাম। আমাদের জীবন এরকমই কাটছিল। আর বন্ধুরা, বলে রাখি তোমাদের যে আমি ক্লাস 11-এ পড়িবনে আমি যে কিছুই বুঝি না, কিছু করি না, এরকম কিছু ভেবো না। হ্যাঁ, আমার হয়তো কোন রকম বয়ফ্রেন্ড নেই, আমার যা ফ্রেন্ড আছে সব গার্লফ্রেন্ড, কিন্তু আমাদের মেয়েদের যৌবন জ্বালা মেটানোর জন্য যত রকম প্রোডাক্ট আছে আমি সব কিছুই ইউজ করি।
বাড়িতে একান্তে রাতের বেলা, কারণ আমাদের ঘরে আমার জন্য একটা পার্সোনাল রুম আছে, সেই রুমে মা ছাড়া বাবাও অতটা আসে না। জিনিসগুলোকে আমি সবসময় লুকিয়ে রাখি। কি করব বলো বন্ধুরা, যৌবনের জ্বালা তো এমনি এমনি মেটে না, তাই সেই সব মেটানোর জন্য আমাকে এরকম করতে হয়। আমার বন্ধুদের কাছে তাদের বয়ফ্রেন্ডের সাথে হয়ে যাওয়া ঘটনাগুলো শুনে আমার তাদের উপরে খুব হিংসা হয়। আমাকে অনেক সবাই প্রপোজও করেছে, কিন্তু আমি বাবার ভয়ে তাদেরকে হ্যাঁ বলতে পারিনি। কারণ আমার বাবা খুবই রাগী মানুষ, সে যদি এইসব ব্যাপারে জানতে পারে তাহলে আমাকে মেরাই ফেলবে। তাই আমি একা একাই নিজের যৌবন জ্বালা মিটাই, কখনো আঙ্গুল দিয়ে, কখনো আবার প্রোডাক্ট ইউজ করি। হঠাৎ করে একদিন খবরে শুনলাম যে ঝড়ের আভাস আছে, কিন্তু ব্যাপারটা অতটা সিরিয়াস নিল না আমার বাড়ির কেউ। সকালবেলা উঠে আমার বাবা তার অফিসে চলে যায় এবং মা রোজের মতো বাড়ির কাজেই ব্যস্ত থাকে এবং আমি স্কুলে চলে যাই। 4টের সময় যখন আমি স্কুল থেকে বাড়ি ফিরি তখন বাড়িতে এসে মা আমাকে বলে যে আমার দিদার শরীরটা খুব খারাপ, তাই তাদের যেতে হবে, আমি যেন টিউশন চলে যাই। প্রায় 6টা নাগাদ বাবা বাড়ি চলে এলো এবং মাকে নিয়ে মামার বাড়ির জন্য বেরিয়ে গেল। আমি একটু পড়াশোনা করতে বসে গেলাম। 7টার সময় টোটোওয়ালা এসে যেতে আমি তার সাথে বেরিয়ে গেলাম। ডেলি টোটোতে তুলে দেওয়ার জন্য আমার মা আসতো। আজকে যখন আমার মা এলো না তখন টোটোওয়ালা আমায় জিজ্ঞাসা করে যে আজকে তোমার মা এলো না কেন? আমি তাকে বললাম আমার দিদার শরীরটা খুব খারাপ, তাই তারা মামার বাড়ি গেছে। সে আর বেশি কিছু না বলে আমাকে টিউশনে নামিয়ে দেয় এবং চলে যায়। আমি টিউশন থেকে বেরিয়ে দেখি টোটোওয়ালা এসে দাঁড়িয়ে আছে, তো আমি তার সাথে বাড়ির দিকে বেরিয়ে পড়ি এবং প্রায় বাড়ির কাছাকাছি এসে গেছি। এরকম টাইমে জোরে ঝড় চালু হয়ে যায়, আমি ভয় পেয়ে যাই। টোটোওয়ালা তাড়াতাড়ি করে আমাকে বাড়ির পর্যন্ত পৌঁছে দেয়, কিন্তু বাড়ি পৌঁছানোর সময় জল ঢুকে গিয়ে তার টোটোটা খারাপ হয়ে যায়। তাই সে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে থাকে। তাকে ভিজতে দেখে আমি তাকে বললাম আপনি গাড়িটা রেখে দিয়ে ঘরে এসে বসুন। সেও আর কোন রাস্তা না দেখে সে গাড়িটা রেখে ঘরে এসে বসল সোফাতে। তাকে আমি একটা টাওয়াল দিলাম মাথা গা পা মুছে ফেলার জন্য, কারণ সে পুরো ভিজে গেছে। তাকে টাওয়ালটা দিয়ে আমি ফোনটা নিয়ে মাকে ফোন লাগালাম, কারণ তারা এখনও পর্যন্ত বাড়ি এসে পৌঁছায়নি। মা ফোনটা তুলে বলল বাড়ি পৌঁছে গেছ কিনা জিজ্ঞাসা করল আমায়। আমি বললাম হ্যাঁ পৌঁছে গেছি। তারা বলল দিদার শরীর খুব খারাপ, আমরা দিদাকে নিয়ে হসপিটালে এসেছি, কিন্তু এখানে এত জোর ঝড় উঠেছে যে আমরা বাড়ি ফিরতে পারবো না হয়তো আজকে। তুমি খাবার গরম করে খেয়ে নিয়ে শুয়ে পড়বে, দরজা ভালো করে বন্ধ করে দেবে। আমি তখন মাকে বললাম আচ্ছা ঠিক আছে, আমি সেরকমই করব। দিদা কেমন আছে এখন?
মা বলল, দিদা এখন ভালোই আছে, ডাক্তার বাবুর সাথে কথা বলে পরে জানাবো। আমিও আচ্ছা ঠিক আছে বলে ফোনটা কেটে দিলাম। মায়ের সাথে কথা বলতে বলতে আমি একদম ভুলেই গেছিলাম যে বাড়িতে টোটো বালাটা আছে। আমি বাড়িতে একা ভেবে আমি আমার রুমেই ছিলাম। তখন আমি ফোনে একটু ভিডিও দেখতে দেখতে খুবই উত্তেজিত হয়ে পড়ি আর জামাকাপড় খুলে যৌবন জ্বালা মেটানোর সেই প্রোডাক্টগুলো ইউজ করতে থাকি আর মজা নিতে থাকি। প্রায় এক ঘন্টার উপরে আমি এরকম কাজ করতে থাকি। হঠাৎ করে আমার দরজার কাছে কোন একটা আওয়াজ হয়। আমি যখন দরজার দিকে তাকাই তখন কাউকে দেখতে পাইনি। তাই আমি চমকে গিয়ে জামা কাপড় পরে বাইরে এসে দেখি টোটোওয়ালাটা তখন সেখানেই বসে আছে। আমি তাকে বললাম, আমি একদম ভুলেই গেছিলাম যে আপনি আছেন, ঝড় তো থামছে না, তাহলে আপনি কি করবেন? সে বলল, দেখি যদি একটু কমে যায় তাহলে চলে যাব একটু পরে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আপনার জামা কাপড় তো একদম ভিজে গেছে, এরম ভাবে থাকলে তো শরীর খারাপ করবে, আমার বাবার একটা লুঙ্গি এনে দেব, আপনি পরবেন। উনি বললেন, আচ্ছা ঠিক আছে, এনে দাও। তখন উনাকে বাবার একটা লুঙ্গি আমি এনে দিলাম, উনিও সেটা চেঞ্জ করে নিলেন। তারপর আমি খাবার গরম করে খেতে বসবো, তখনও ঝড় থামেনি। তাই তাকে বললাম, আপনি একটা কাজ করুন, আজকে আমার বাড়িতেই খেয়ে নিন। তিনি বলল, না না, অত কিছু দরকার নেই। আমি তাকে একটু জোর দিয়েই বললাম, না না, খেয়ে নিন, আপনি কি তাহলে না খেয়ে থাকবেন, আমি একা একা খেয়ে নেব। তারপরে তিনি এসে আমার সাথে খাবারটা খেলেন এবং তিনি বাইরে সোফাতে বসেই রইলেন। আমি রুমে চলে গেলাম। রুমে যাওয়ার পরে আমার মনে পড়ল তখন যে দরজার কাছে আওয়াজটা হয়েছিল তখন দরজার কাছে টোটো বলাটা ছিল না তো, আর যদি সে থাকে তাহলে সে কি করছিল। তাই আমি ঘর থেকে বেরিয়ে একবার বাইরে সোফার দিকে উকি মারলাম, দেখলাম সে তার মোবাইলে একটা ভিডিও চালিয়ে দেখছে। ভিডিওটা দেখে ভালো করে তাকিয়ে দেখলাম এটা তো আমারই ভিডিও। কিছুক্ষণ আগে আমি যা করছিলাম সেটা এই টোটো বালাটা দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছে। আমি তার কাছে ছুটে গিয়ে মোবাইলটা নিয়ে নিলাম, কিন্তু মোবাইলটা নেওয়ার আগেই সে মোবাইলটা লক করে দিয়েছিল। আমি তাকে বললাম, মোবাইলটার পাসওয়ার্ডটা কি আছে আমাকে বল। সে আমাকে কিছুতেই তার মোবাইলের পাসওয়ার্ডটা আমাকে বলল না। আমি তাকে তখন বললাম, তোমাকে বৃষ্টির মধ্যে আমি আশ্রয় দিয়েছি আর তুমি আমার সাথে এরকম করছো। তখন সে আমাকে বলে, আমি তোমার সাথে সেরকম কিছু তো করিনি, তাহলে তুমি এইসব কি বলছো? আমি তখন তাকে বললাম, আমি তোমার ফোনে দেখেছি যে তুমি কি ভিডিও দেখছিলে, ভিডিওটা কেন তুমি রেকর্ড করেছ বল আমায়। ভিডিওর কথা শুনতাই তার কথাবার্তা বদলে গেল। তখন সে আমাকে বলতে থাকলো, তুমি যেটা করছিলে আমি সেটাই তো ভিডিও করেছি, বেশি কথা বললে ভিডিওটা আমি ভাইরাল করে দেব। আমি তাকে বলতে থাকলাম যে দয়া করে ভিডিওটা ডিলিট করে দাও, না হলে আমায় গলায় দড়ি দিতে হবে আর আমার বাবা মা আমাকে মেরে মেরে ফেলবে। সে তখন আমাকে বলল, ভিডিওটা আমি ডিলিট করে দিলে আমি কি পাব?
আমি বাধ্য হয়ে তাকে বললাম, তুমি যা চাইবে তাই পাবে, দয়া করে ভিডিওটা ডিলিট করে দাও। সে বলল, আগে দেখি যা চাই তাই পাই কিনা, তারপরে আমি ভিডিওটা ডিলিট করব। আমি তাকে বললাম, আচ্ছা তোমার কি চাই বলো। সে তখন বলল, আজকে রাতটা আমি তোমার সাথে কাটাতে চাই। আমি তাকে বললাম, এটা কিভাবে সম্ভব, আমি এরকম কিছু পারবো না। সে বলল, তাহলে আমি ভিডিওটা ভাইরাল করে দেব, ডিলিটও করব না, তুমি আমার সাথে আজকে রাতটা না কাটালে। আমি তার কাছে হাতজোড় করে কান্নাকাটি করতে লাগলাম, কিন্তু সে আমার কোন কথাই শুনল না। সে আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে তার পকেটে ভরে নিল আর আমার সামনেই সোফাতে বসে পড়ল। আমি তার কাছে কান্নাকাটি করতে থাকলাম, কিন্তু সে আমার কোন কথাই শুনতে রাজি নয়। সে একটাই কথা বলে যাচ্ছে, আমি যেটা চেয়েছি আমার সেটাই লাগবে। বাধ্য হয়ে আমি তাকে বললাম, আচ্ছা ঠিক আছে, তারপরে কিন্তু ভিডিওটা ডিলিট করতে হবে। সে খুশিতে লাফিয়ে উঠে বলল, হ্যাঁ ঠিক আছে, আমি কালকে সকালে ভিডিওটা ডিলিট করে দেব। আমার কাছে আর কোন রাস্তা না থাকায় আমায় তার কথা শুনতেই হল। সে আস্তে আস্তে আমার কাছে এলো আর আমার জামা কাপড় খুলতে লাগলো। আমি তাকে বাধা দিচ্ছিলাম, কিন্তু বাধা দিতে পারছিলাম না। সে আস্তে আস্তে জামা কাপড় খুলতে লাগলো আমার, আর নিজের জামা কাপড় খুলেও নিজেও উলঙ্গ হয়ে গেল আর আমাকে উলঙ্গ করে দিল। তারপরে সোফাতে বসে পড়ল আর তার মেশিনটা দেখে আমায় বলল, এখানে এসো, এটা পরিষ্কার করে দেওয়া একটু। আমি বাধ্য মেয়ের মতো তার সামনে বসে তার মেশিনটা মুখ দিয়ে পরিষ্কার করতে থাকলাম। সত্যি কথা বলছি বন্ধুরা, এতদিন ধরে ভিডিও দেখেছি, ভিডিওতে অনেক মেশিন দেখেছি, কিন্তু এত বড় মেশিন এখনও পর্যন্ত কারোর দেখিনি। মেশিনটা দেখেই আমার হার্টবিট বেড়ে যাচ্ছিল। আমি তার পায়ের কাছে বসে তার মেশিনটা মুখ দিয়ে পরিষ্কার করতে থাকে। প্রায় 1-1.5 ঘন্টা ধরে আমার দম বন্ধ হয়ে যাওয়ার খাপ সে তার মেশিনটা দিয়ে চাপ দিতেই থাকে এবং কিছুক্ষণের মধ্যে আমার মুখের ভিতরে মধু ফেলে দেয়। যখন আমি সেটা ফেলতে যাই তখন সে আমাকে ধরে ফেলে আর বলে, পুরোটা গিটে নাও সুন্দরী। আমার কাছে আর কোন রাস্তা না থাকায় সে আমাকে পুরোটা ঘেটিয়ে দেয়। তারপরে সে আমাকে তুলে নিয়ে আমার বেডরুমে নিয়ে যায় এবং বিছানায় গিয়ে শুইয়ে দেয় আর আমার কমলা লেবুগুলো নিয়ে খেলা করতে থাকে, চটকাচটকি করতে থাকে, মুখ দিয়ে হাত দিয়ে দুদিক দিয়ে চটকাচটকি করতে থাকে। কিছুক্ষণ এরকম করার পরে সে আস্তে আস্তে আমার মাঠে গিয়ে মুখ দিয়ে পরিষ্কার করতে থাকে। প্রায় 15-20 মিনিট ধরে সে আমার মাঠে মুখ চালাতে থাকে। আমার তখন খুব মজা আসছিল বন্ধুরা। তার কিছুক্ষণ পরেই সে আমার মাঠে তার মেশিনটা ঢুকিয়ে দেয়। আমি যন্ত্রণায় চিৎকার করে উঠি, কিন্তু পুরো ঘরে তো কেউ নেই, তাই শোনারও কেউ নেই। আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, আমি যন্ত্রণা সহ্য করতে পারছি না। কিন্তু সে কোন রকম দয়া মায়া না দেখিয়ে আমার কচি মাঠে তার বড় মেশিন দিয়ে খুব গতিতে কাজ করতে থাকে। আমার এত যন্ত্রণা হচ্ছে বন্ধুরা যে আমি সেটা সহ্য করতে পারছি না।
আর সে ফুল দমে তার মেশিনটা দিয়ে আমার মাঠে খেলা করতেই থাকছে। প্রায় 1 ঘন্টা ধরে খেলা করার পরে সে আমার কচি মাঠে মধু ঢেলে দিল আর আমার পাশেই শুয়ে পড়ল। আমিও কিছুক্ষণ শুয়েই রইলাম। এত বড় মেশিন যদি মাঠে খেলে তাহলে যে কোন মেয়ে ক্লান্ত হয়ে পড়বে, তাই আমি কিছুক্ষণ শুয়ে রইলাম। তারপরে যখন আমি উঠে আমার জামা কাপড় পরতে লাগলাম তখন সে আমার হাত থেকে জামা কাপড়গুলো নিয়ে নিল। আমি তাকে বললাম, কি করছেন এটা, আমাকে জামা কাপড়গুলো দিয়ে দিন। সে বলল, আমাদের মধ্যে কি কথা হয়েছিল যে আজকে সারা রাতটা তুমি আমার সাথে থাকবে, এখনও তো রাত অনেক বাকি। আমি ভেবেছিলাম এরপরে হয়তো সে আর কিছু করবে না, কিন্তু তার কথা শুনে তো মনে হচ্ছে সে রাতে এখনও অনেকবার খেলবে। আমি তাকে বললাম, তুমি যেটা চাইছিলে আমি তো সেটা তোমায় দিয়ে দিয়েছি, আমি আর পারবো না, এরপরে কিন্তু আমি মরে যাব। সে বলল, আমাদের কথা হয়েছিল সারা রাতে। আমি তার কাছ থেকে জামা কাপড় টানার চেষ্টা করলাম কিন্তু ট্রেনে উঠতে পারলাম না। সে আমায় হাত ধরে আবার তার পাশে বিছানায় শুয়ে দিল আর আমার শরীরটাকে নিয়ে আবার চটকা চটকি করতে লাগল। কিছুক্ষণের মধ্যেই আবার সে তার মেশিন দিয়ে আমার মাঠে খেলা করা চালু করে দিল। প্রায় 1-1.5 ঘন্টা ধরে আবার আমার মাঠে খেলার পরে সে মধু ঢেলে দিল আর আমায় জাগিয়ে নিয়ে বাথরুমে গেল। সেখানে গিয়ে আমায় ঘষে ঘষে চান করালো এবং নিজেও পরিষ্কার হল। বাথরুমের মধ্যেও আমায় ছাড়ল না, ওখানেও আমার মাঠে প্রায় 1 ঘন্টা ধরে সে আবার খেলা করল। কিন্তু যত সে খেলা করছে আমার যন্ত্রণা আসতে আসতে কম হচ্ছে আর মজাও আসছে। বাথরুমের মধ্যেও সে খেলে, আমার মাঠেই মধু ঢেলে আবার পরিষ্কার করল। আমার মাঠটাকেও পরিষ্কার করে দিয়ে আমায় নিয়ে ঘরে এল আর আমায় বলল, এক কাজ কর, একটু চা বানিয়ে আনো। আমি তার জন্য ভোর 3টের সময় চা বানাতে গেলাম। চা বানিয়ে আনার পরে সে চা খেলো। সে যখন চা খাচ্ছে আমি জামা কাপড়টা নিতে চাইলাম, কিন্তু সে জামা কাপড়টাকে ধরেই রেখেছে, সে এখনও জামা কাপড়টা ছাড়ছে না। আমি তার কাছে কান্নাকাটি করতে থাকলাম, আমাকে প্লিজ ছেড়ে দাও, আমি আর পারবো না, তোমার মেশিনটা এত বড়, আমার মাঠ ব্যথা করছে, পুরো শরীর ব্যথা করছে, এতক্ষণ ধরে খেললে আমি তো মরে যাব, আমি কোনোদিন এইসব করিনি, তুমি আমার সাথে এতবার করে করলে আমি নিতে পারছি না, তোমার মেশিনটা অনেক বড়, প্লিজ আমায় ছেড়ে দাও, আমি আর থাকতে পারছি না। কিন্তু সে আমার কোন কথাই শুনল না। তারপরেই আমাকে সে বিছানায় শুইয়ে দিয়ে আবার আমার কমলাগুলো মুখ দিয়ে পরিষ্কার করতে থাকলো, তার হাত দিয়ে চটকাতে থাকলো। কিছুক্ষণের মধ্যেই তার মেশিন আবার রেডি হয়ে গেল। সে আবার তার বড় মেশিন দিয়ে আমার মাঠে ফুল স্পিডে খেলা করতে লাগলো। আমার তখন দারুণ মজা আসছিল বন্ধুরা। এখন আর আমার আগের মতো কষ্ট হচ্ছে না, এখন প্রায় মজাই আসছে। তারপরেও সে প্রায় সকাল 7টা পর্যন্ত আমায় আরও দুবার খেলে, আমার মাঠে মধু ফেলে দেয় আর আমায় বলে তার মেশিনটাকে পরিষ্কার করে দিতে। আমার নড়ার ক্ষমতা নেই, তাও আমি যাহোক মাফ করে ওঠে তার মেশিনটা মুখ দিয়ে পরিষ্কার করতে থাকে। সে প্রায় 1 ঘন্টা ধরে আমাকে দিয়ে তার মেশিনটা পরিষ্কার করানো মুখ দিয়ে এবং আমার মুখেই মধু ফেলে দিয়ে আবার শুয়ে পড়ল।
টোটোওয়ালা তো বাড়ি যাওয়ার কোন ইচ্ছাই নেই দেখছি, সে 1 ঘন্টা করে আমার মাঠে খেলা করছে আর কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার চালু হয়ে যাচ্ছে। আসলে এরকম কচি মারছে কোনোদিন পায়নি তো, তাই তার যেন ইচ্ছা পূরণ হচ্ছেই না। আমি বাবা মা এসে যাবে কিছুক্ষণের মধ্যে বলে তাকে যাও মাফ করে ঘর থেকে বের করে দিলাম। সে তার গাড়ি নিয়ে চলে গেল। বাবা মা আসার আগে আমি পুরো ঘর ঠিকঠাক করে দিলাম আর শুয়ে পড়লাম। স্কুলে যাওয়ার মতো আর ক্ষমতা রইল না আমার মধ্যে। আমি শুয়ে একদম গভীর ঘুমিয়ে ঘুমিয়ে পড়লাম। বাড়িতে এসে মা বাবারা আমাকে যখন ঘুম থেকে ডাকে আর জিজ্ঞাসা করে তুমি স্কুলে যাওনি কেন, আমি তখন তাদের বলি আমার ঘুম ভাঙ্গেনি তো, তাই তারা আর বেশি কিছু জিজ্ঞাসা না করে চলে যায় যে যার কাজ করতে। আর আমিও ক্লান্ত শরীর নিয়ে কিছুক্ষণ ঘুমিয়ে নিই। তারপর আমি সন্ধেবেলা 7টার সময় টিউশনে বেরোবার জন্য রেডি হই। সেই টোটোওয়ালা এসে যায়। আমার মা আমায় টোটো পর্যন্ত পৌঁছে যায় এবং আমরা বেরিয়ে যাই, কিন্তু টোটোবালা আমাকে টিউশনি না নিয়ে গিয়ে তার বাড়িতে নিয়ে যায়। আমি যখন তাকে জিজ্ঞাসা করি আমাকে টিউশনে ছাড়ো, তখন সে বলে আজকে তোমার টিউশন আমি নেব। আমি তাকে বললাম তুমি যেটা বলেছ আমি তো সেটা করে দিয়েছি, এখনও তুমি কেন এরকম করছো? তখন সে আমাকে তার ফোনে রেকর্ড করা আর একটা ভিডিও দেখালো। সে যখন আমার সাথে কাজ করছিল তখনকার ভিডিও সে পুরো বানিয়ে রেখে দিয়েছে। আর আমাকে বলল তোমাকে যেটা কথা দিয়েছিলাম সেই ভিডিও আমি ডিলিট করে দিয়েছি, কিন্তু এই ভিডিওটা ডিলিট করার জন্য তো তোমাকে এখনও কিছু দিতে হবে। এই বলেছে তার বাড়ির সামনে গিয়ে ছোট্টাকে দাঁড় করাই এবং আমাকে নিয়ে তার ঘরে ঢুকে যায়। প্রায় 9:30 পর্যন্ত সে আমার মাঠে দুবার মধু ফেলে আর আমায় বাড়ি দিয়ে আসে। এখন আমার জীবন এরকমই চলতে থাকে। টোটো বালা মাঝে মাঝেই আমাকে তার বাড়িতে নিয়ে চলে যায় এবং পুরো টিউশনের টাইমটাই আমার মাঠে খেলা করে কাটায়। প্রথম প্রথম আমার খুব কষ্ট হলেও এখন আমার খেলাটা বেশ ভালোই লাগে, তাই আমি তাকে আর সেরকম কোনো বাধা দিই না। সে আমায় যেতে বললে আমি চলেও যাই তার সাথে। তাহলে বন্ধুরা, আশা করছি গল্পটা তোমার ভালোই লেগেছে, তাই ভিডিওটাকে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর একটা সুন্দর কমেন্ট করে যাও, আর বন্ধুদের কাছেও শেয়ার করো ভিডিওটা। লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। যদি কারোর কমেন্ট পড়ে আমার ভালো লাগে হয়তো টিউশনের ফাঁকে আমি তার কাছেও যেতে পারি, কারণ এখন আমার মাঠে খেলাতে খুবই ভালো লাগে, তাই এই সুযোগটা মিস করবে না কিন্তু বন্ধুরা। Bye bye.